আজকের রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি এ দেখো আমার কর্তার খেয়ে খুব ভালো লেগেছে, আবার আজকে বক ফুল আর কুমড়ো ফুল নিয়ে এসছে। আর দেখো তোমাদের একটা জিনিস শেয়ার করছি, এই দেখো আমার টবে, গাছের টবে মানে বেগুন হয়েছে, আর এই যে লঙ্কা দেখো আরও আছে, আমি সেদিন পেরেছিলাম তোমাদেরকে দেখাইনি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বেগুন আরও আছে, আনিনি।
দেখো নিজেদের গাছের বেগুন কত ভালো লাগে, তাই না বলো? দিয়েছি বেসন, চালের গুঁড়ো, একটু ময়দা, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ, নুন, স্লাইট একটু মিষ্টি, আর দিয়েছি বেকিং পাউডার দিয়েছি।
বেকিং পাউডার। একটু ফোলা ফোলা হবে আর বেসনটার জন্য মুচমুচে হবে, চালের গুঁড়ো বেসন দিলে।
খেয়ে খুব মানে স্বাদ পেয়ে গেছে, বুঝেছো?
আর তোমরা যদি বেসনের জায়গায় ছাতু দাও তাহলে আরও ভালো হয়, সেটা খেতে আরও ভালো লাগে।
তাহলে আরো ভালো লাগে। হ্যাঁ, এই ব্যাটারটাই তৈরি করার জন্যই ভালো কিসে। এই আমার বাবা গরম শীতকালে আসলেই বলতো বড়া ভাত, শুকনো লঙ্কা, ব্যাস, আমার বাবার আর কিচ্ছু লাগতো না,
আর ব্যাটারটা যত পাতলা হবে তত ভালো হবে খেতে।
তত ভালো হবে
মানে যত পাতলা বলতে একদম জলের মতো না।
জলের মধ্যে। হ্যাঁ সেটাই, আমার কর্তার খাওয়ার খেতেও ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে। সারাদিন খেতে মানে মান্দুরা কি সুন্দর ফুলেছে বড়াগুলো, ওই বেকিং পাউডার দেওয়াতে একটু ফুলেছে। হ্যাঁ, আর উনি তো হোটেল ম্যান, তার জন্য উনি জানে কোথায় কি দিতে হয় না দিতে হয়। আমিও ওনার থেকে কিছু জিজ্ঞাসা করি, আর মার থেকে কিছু শিখেছি, মাসিকে জিজ্ঞাসা করি এটা রান্না করলে কেমন লাগে, মাসিদের সঙ্গে তারপরে মামিদের সঙ্গে এটা ওটা করে নিজের থেকে এগুলো রান্না করি। ভালো লাগে আমার রান্না করতে, রান্না করতেও ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে। দেখো বন্ধুরা, এখানে আছে বক ফুলের বড়া, আর এগুলো হলো কুমড়ো ফুলের বড়া। কি সুন্দর বড় বড় হয়েছে, দেখেছো? ভাত বসিয়ে দিয়েছি, গরম গরম কে কে খাবে চলে আসো। এই যে দেখো বক কুমড়ো ফুল, কর্তা যায়, কর্তা কি করে খাবে না খাবে সব সুন্দর করে কিনে নিয়ে চলে আসে। আমরাও একটু ভালোই, একজনের তো পেটু খাওয়া দরকার ঘরের মধ্যে, বলো? দেখো না ভুড়িখানা তার।
হ্যাঁ, ভুলে যাবো নাকি?
হ্যাঁ ভুড়িটা দেখাও, না হলে চিনবে কি করে লোকেরা, তাই না?
হ্যাঁ,
এই আমার বড়া আর কটা ভাজছি। তা তোমরাও এরকম করে বক ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুলের পাতুরিও খুব ভালো বানানো যায়। এখন অনেক ফুল পাওয়া যাবে, ধনে পাতা সর্ষে বাটা দিয়ে দারুণ লাগে খেতে। তোমাদেরকে একদিন করে দেখাবো, হ্যাঁ। তাও তোমরা এরকম করে ফুল বানিও, আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর কে কে খাবে চলে আসো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।